যেটা উঠে না একটু উঠে না, যেটা উঠে না ভালো হয়েছে, করো এখান থেকে করো।
খেল খেল এক্সট্রা দিচ্ছে, খেল
ধরে করো, তিনটে বল ধরে করো।
খেল খেল, দুটো মারলে চলে আসবে, খেল খেল।
ও দুটো ধরে করতে লাগে এখান থেকে করো। এক্সট্রা করিস না।
কল কর রে গুলি।
হ্যাঁ মার একবার একবার একবার।
এই তিনটে বল হয়েছে,
বলদার বলদার সব কেটে বলদার। হাফ
আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত।
যদি ভুল সিদ্ধান্ত হয় তুমি লাইভে দেখে নাও। অনেক উপরে পড়েছে, লাইভে দেখে নাও। শর্ট পিচ বল, হাফ পিচ হয়নি। নো নয় এটা, হাফ পিচ হয়। ওই রাজা সিরিয়াস বল কর, সিরিয়াস বল কর এখানে খেলাটা।
নো বল নয়, এটি চার রান।
ক্যামেরা দেখে ডিসিশন ডিসিশনটা দেখে দিন না, আমার অন্য কথা নেই, আপনি দেখে দিন। প্রথম ডিসিশনটা দিয়ে
আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত।
ওই তো একত্রিশ ঠিকই আছে। এইটা তো ই আউট।
না না করে করো করো এখানে করো।
আম্পায়ার দিয়েছে যখন দেখা উচিত।
অযথা আম্পায়ারের সঙ্গে হুজ্জুতুই করবেন না, এক্ষুনি পাঁচ রান কেটে দেবো মামা।
না।
ফুটবল নয় এখান থেকে করো, বল ধর, বল ধর।
তাহলে
অফ স্টাম্প ধরে করে দাও খালি।
অত চড় চড়া তক্তা খুব দিয়ে কিনেছিস? তক্তাগুলো সেই কিনবি এক হাজার তক্তা পাওয়া যায়। আমাদের প্লাই হয়ে যাচ্ছে, প্লাই ফেললে তো এয়ারটেলে আবার ফোন করতে হবে কাজ চলে না, আনলিমিটেড মোড় আছে, তাও কেন নেট শেষ হয়ে যায় সবসময়।
দুর্দান্ত একটি রান আউট। রিক একাদশ তিন ওভারের শেষে পাঁচ উইকেটের বিনিময়ে সাঁইত্রিশ রান সংগ্রহ করেছে। তিন ওভারের শেষে রিক একাদশ পাঁচ উইকেটের বিনিময়ে সাঁইত্রিশ রান সংগ্রহ করেছে।
ওই তো মনে হয় অ্যানাউন্স করছিল ওদের।
খেলা আছে ভাই, খেলা আছে, চারটে করে খেলা, খেলা আছে, এক্সট্রা করবে, পয়সা দেবে।
বোলার নাম জানিস? বোলার নাম
ঠিক আছে, তুই কর না, বল ধরে দেবো, কর।
কা বোলার নামটা বলে দাও, বোলার নামটা।
চারটে করে মারতে হবে, ছটা হিট করলে তবে চারটে যাবে।
অমরনাথ। হুম,
পেয়ে যাবি, পেয়ে যাবি, এই ওভারটা খেল, এই ওভারটা খেল।
ওদের দোকানে এগারো নে নে নে
বল ভাই, কর। কর ভাই, কর, ভালো করে কর। গুড বল ভাই, গুড বল ভাই, গুড বল।
ডট ডট দেখিস
কর ভাই, কর। তোল তোল তোল।
খেলা দিচ্ছি
দুর্দান্ত একটি চার, দুর্দান্ত একটি চার,
ডট একটা চার।
বল ধর, কর, কিচ্ছু হয়নি, কর।
দুর্দান্ত একটি রান রান নিলেন।
এদের খেলা অনেক লেট করছে।
জিততে গেলে চারে খেলতে হবে, চারে।
মারবি, ক্লিয়ার হবে, নিয়ে নিবি। আসি মারবি, লাগবে তোর ব্যাটে।
খেলা খেলা বল খেলা। গুড ফিল্ডিং নেবা, গুড ফিল্ডিং ভাই, নেবা গুড ফিল্ডিং। সবাই একটা করে চার মারছে। এবার সব মারতে হবে, সব চার এবার সব মারতে হবে। বল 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 বল।
খেলা আছে, দুটো বার কর, দুটো বার কর।
ঠিক আছে কর, চাপে আছে কর।
পাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কর কর কর, কিচ্ছু নাই কর।
স্যার হাইটটা দেখুন, স্যার হাইটটা দেখুন স্যার।
না, কোনোদিন হয় না।
বল বল বল।
বার কর, যাবে ভালো এটা। নিয়ে নে, হ্যাঁ, নিয়ে নে, উইকেট হয়ে গেছে।
চার ওভারের শেষে পাঁচ উইকেটের বিনিময়ে আটচল্লিশ রান সংগ্রহ করেছে। এক ওভারে জিততে গেলে তেইশ রান দরকার। ছটা বলে ছটা চার দরকার, ছটা বলে ছটা চার দরকার।
তুই প্রথম দুটো মার, তারপর যা খুশি হয়ে যা। হ্যাঁ, খেল, খেল।
দুর্দান্ত একটি চার, এক বলে চার রান। এখনো পাঁচটা বলে পাঁচটা চার। ম্যাচ জিততে গেলে পাঁচটা বলে পাঁচটা চার। চার বলে কুড়ি রান দরকার। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
মারবি, পেয়ে যাবি, একটা এক্সট্রা পাবি, খেল।
ছক্কা মেরে মাঠের বাইরে আসছেন কৃষ্ণেন্দু। ব্যাট করতে নামছেন লেফটি।
লেফটের ভালো নামটা কি?
মাঠের বাইরে যে বলটা গেছে,
নিচে নামা, নিচে নামা। ডট আছে, ডট। হ্যাঁ,
এই খেলায় জয়লাভ করলো এস এম গোল্ড। এই খেলায় জয়লাভ করলো এস এম গোল্ড।
আর কি শুনতে কিছুক্ষণ পাঁচটা পাঁচটা ছটা বেজে যাবে অনেক খেলা শেষ হতে। তা একটা দুটোই খেলা শেষ হবে তো। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেটার ওদের দুজনে খেলা করে দাও, যে হারবে সে তার সাথে খেলবে।
যারা দুজনে বসে আছে তাদের সাথে এখন খেলবে।
ওখানে সব ভিডিওটা ভিডিওটা একটু বন্ধ করছি, লড়াইটা হোক তারপর চালু করবো।